নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বর্তমানে 32,438টি শূন্য পদে রেলের গ্রুপ ডি পদে আবেদন অনলাইনে নেওয়া শুরু হয়েছে। আপনারা কিভাবে খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আবেদন করবেন ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায়, আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ সেই পদ্ধতি দেখাবো। প্রতিটা অপশান সহজভাবে বুঝিয়ে বলে দেব, যাতে আপনাদের ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবার প্রথম আপনারা গুগলে এসে সার্চ করবেন rrbapply.gov.in, তাহলেই কিন্তু আপনারা এইরকম অফিসিয়াল ওয়েবসাইটের ভেতরে চলে আসবেন। তো আমরা সম্ভব হলে লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও ক্লিক করে আসতে পারেন। তো এখানে যখনই চলে আসবেন, আসার পর এখানে দেখুন লেটেস্ট আপডেট, তার ভেতরে আপডেটগুলো রয়েছে, বর্তমানে যে রিক্রুটমেন্টটা হচ্ছে। তার উপরে দেখুন অ্যাপ্লাই বলে একটা অপশান রয়েছে। এই অ্যাপ্লাই অপশানে আপনারা ক্লিক করলে দুটো অপশান পাবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আর অলরেডি have an account. যারা আগেই আবেদন করেছিল, অ্যাকাউন্ট আগে থেকে বানানো ছিল, তো তারা অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করে আবেদন করতে পারবে। আর যারা নতুন এই প্রথম আবেদন করতে আসছে, আগে কোনোদিনও এই ধরনের কোনো পদে রেলের আবেদন করেনি, তাদের ক্ষেত্রে আইডি পাসওয়ার্ড নেই, তাদের ক্ষেত্রে আগে অ্যাকাউন্ট বানাতে হবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, তাহলে এরকম অপশান দেখাবে। এখানে বলতে চাইছে যে আপনি যদি 2024 সালে কোনো ফর্ম ফিল আপ করে থাকেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে, তাহলে আপনার কিন্তু ইতিমধ্যেই আইডি পাসওয়ার্ড রয়েছে, আপনাকে সেই আইডি পাসওয়ার্ড দিয়েই লগ ইন করে আবেদন করতে বলছে। আর যদি আপনার আগে কোনো আবেদন না করা থাকে, তাহলে নতুন করে আপনি আইডি পাসওয়ার্ড বানাতে পারেন। তো কিভাবে নতুন করে বানাতে হবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট রয়েছে, এখানে দেখুন কান্ট্রি, অর্থাৎ আপনার এখানে দেশের নামটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, 10 ক্লাস সার্টিফিকেট বা মার্কশিট, অর্থাৎ আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে বা মার্কশিটে যেরকম তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী এগুলো ফিল আপ করতে হবে। ফুল নেম, আপনার নামটা লিখতে হবে, অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেই নামটাই লিখবেন। রিটাইপ ফুল নেম, তো এখানে নামটা লিখলেন, আবার সেই নামটা পুনরায় রিটাইপের ঘরে লিখতে হবে। তারপর have you change your name, আপনি কি আপনার নাম কোনো পরিবর্তন করেছেন? মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটা রয়েছে তারপরে কোনো নাম কি আপনি পরিবর্তন করেছেন, নাম চেঞ্জ করেছেন? যদি করে থাকেন ইয়েস করবেন, আর যদি চেঞ্জ না করে থাকেন নোই করবেন। তারপর ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন, আর রিটাইপ ডেট অফ বার্থে আবার পুনরায় আপনার জন্ম তারিখটা এখানে লিখে দেবেন। তারপর সিলেক্ট জেন্ডার, এখানে ক্লিক করে আপনার জেন্ডার মেল ফিমেল না ট্রান্সজেন্ডার সিলেক্ট করলেন, রিটাইপে ক্লিক করে আবার পুনরায় জেন্ডার দিয়ে দেবেন। ফাদার্স নেমে আপনার বাবার নাম এখানে দেবেন, অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটি রয়েছে সেই নামটি দেবেন। তারপর এখানে আপনার বাবার নামটা আরও একবার দিয়ে দেবেন। মায়ের নাম এখানে দেবেন, আবার মায়ের নামটি পুনরায় রিটাইপের ঘরে দেবেন। তারপর কন্ট্যাক্ট ডিটেলসের ঘরে এখানে আপনার ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পর এখানে জেনারেট ইমেল ওটিপি অপশানে ক্লিক করতে হবে, তাহলে আপনার ইমেলে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে।
মানে ওটিপি ইমেলটাকে ভেরিফিকেশন করা হবে। আর মোবাইলের ক্ষেত্রেও মোবাইল নাম্বার এখানে বসিয়ে জেনারেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আপনার মোবাইলে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে, তারপর এখানে আপনার আধার কার্ডের নাম্বার বসাতে হবে, দিয়ে জেনারেট আধার ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এই ঘরের ভিতরে বসাতে হবে, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তারপর নিচে চেকবক্স রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার নাম্বার মিলে মিশিয়ে। আপনারা উদাহরণস্বরূপ আমি একটা স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এরকম আপনি পাসওয়ার্ড দিতে পারেন, আমি উদাহরণস্বরূপ দেখালাম, এবার আপনি আপনার মতন দেবেন। তারপর সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আরও একবার বসাবেন, দিয়ে ক্যাপচা কোডের ঘরে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে preview and create an account অপশানে ক্লিক করবেন। প্রিভিউয়ে ক্লিক করলে আপনি যা কিছু ফিল আপ করলেন সমস্ত কিছু আপনাদেরকে আরও একবার দেখাবে, আপনি সমস্ত কিছু দেখে নেবেন। দিয়ে I check যে একটা চেকবক্স রয়েছে এখানে ক্লিক করবেন, দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে আপনার এরকম পেজ চলে আসবে, মানে অর্থাৎ আপনার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। আইডি পাসওয়ার্ডে এবার এখানে দেখুন প্রথমে আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি বসাতে হবে, আর যে পাসওয়ার্ডটা আপনি সিলেক্ট করলেন সেটা বসাতে হবে, দিয়ে I am not robot এই চেকবক্সে টিক চিহ্ন দিতে হবে, দিয়ে লগ ইন বোতামে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে, দিয়ে দেখুন এখানে একটা টাইম উঠছে, এই টাইমের মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপের আপনি চেষ্টা করবেন, নইলে আবার কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবার কিন্তু করতে হবে, মানে লগ আউট হয়ে যাবে অটোমেটিক। তারপরে দেখুন নিচের দিকে পেজটা নামালে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে অপশান দেখাবে, দিয়ে এখানে RRB for which to apply, কোন আরআরবি আপনি এখানে অ্যাপ্লাই করতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে লিস্ট চলে আসবে, এখানে সার্ভার সমস্যার জন্য লিস্টগুলো আসছে না, তো আপনি অপেক্ষা করবেন এভাবে যদি লিস্ট না আসে, কারণ এখন অনেক স্টুডেন্টরাই তো আবেদন করছে, সেই কারণে একটু সমস্যা হতে পারে। এবার আমরা আরআরবি অপশানে ক্লিক করলাম, দিয়ে এখান থেকে আপনার আরআরবি কোনটা, আমাদের ক্ষেত্রে কলকাতা, কলকাতা সিলেক্ট করলাম, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন, দিয়ে এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলে পরবর্তী অপশানে এরকম আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে account is verified with Aadhaar card, Aadhaar card অনুযায়ী ভেরিফাইড হয়েছে। দিয়ে এখানে personal details, Aadhaar details, education qualification, upload profile এবং প্রিফারেন্স আরে এই সমস্ত তথ্যগুলো ধাপে ধাপে পূরণ করতে হবে। তো পার্সোনাল ডিটেলস এগুলো অটোমেটিক আমরা দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন ধূসর হয়ে রয়েছে, এগুলো কোনো কিছু ফিল আপ করতে হবে না, একদম মোবাইল নাম্বার পর্যন্ত। তারপরে দেখুন এবার ম্যারিটাল স্ট্যাটাস, এখানে বিবাহিত না অবিবাহিত সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আপনি বিবাহিত হলে এখানে বিবাহিত সিলেক্ট করবেন, অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন। তারপর রিলিজিয়ন, এখানে আপনার ধর্মটা কি সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর মাদার টাং অর্থাৎ মাতৃভাষা কি আপনার সেটা সিলেক্ট করবেন। তারপর choice of language for examination, আপনি কোন ভাষায় পরীক্ষা দিতে চাইছেন সেই ভাষাটা সিলেক্ট করবেন। তারপর আপনার শরীরে কোথাও কাটা দাগ রয়েছে কিনা বা পুড়ে যাওয়ার দাগ রয়েছে কিনা সে যদি থাকে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর একটা আইডেন্টিফিকেশন মার্ক 1 আর আইডেন্টিফিকেশন মার্ক 2, দুটো কাটার দাগ বা কোনো দাগ শরীরে সেটা উল্লেখ করতে হবে। তারপর কমিউনিটি ডিটেলস, এখানে কমিউনিটি ডিটেলসে ক্লিক করে আপনার কাস্ট, এখানে কোন আপনি রিজার্ভেশনের আন্ডারে পড়ছেন, এসসি, এসটি, ওবিসি না জেনারেল না ইডব্লিউএস, যেটা আপনার কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা সিলেক্ট করবেন। যারা জেনারেল তারা ইউআর অপশানে সিলেক্ট করবেন। তারপর পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার পোস্টাল অ্যাড্রেস দিতে হবে। তো প্রথমেই স্টেট, এখানে ক্লিক করে আপনার রাজ্যের নামটা সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আমরা জেলার নাম সিলেক্ট করে নিলাম। তারপর নিচে রয়েছে অ্যাড্রেস, আপনার ঠিকানা এখানে দিয়ে দেবেন। একইভাবে প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পর এখানে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসও দিতে হবে। তারপর দেখুন এখানে প্রেজেন্ট নিয়ার বাই সিটি বা মেজর টাউন, এখানে আপনার নিকটবর্তী কোনো শহর বা বড় টাউন, তার নাম এখানে লিখবেন, এখানে পিনকোড দেবেন। তারপর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে নিচের চেকবক্সে টিক চিহ্ন দেবেন অটোমেটিক, তাহলে কিন্তু ডান দিকে এই ঘরগুলোও কিন্তু পূরণ হয়ে যাবে। যদি আলাদা আলাদা হয়ে থাকে তাহলে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করলেন, আবার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদাভাবে ফিল আপ করলেন। তারপর এখানে সেভ বোতামে ক্লিক করবেন অথবা নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সট বোতামে ক্লিক করলেই পরবর্তী ধাপে চলে আসবেন। এবার এখানে ক্যাটাগরি যে ডিটেলস তা দিতে হবে। এক্স সার্ভিসম্যান, আপনি এক্স সার্ভিসম্যান কিনা, যদি হয়ে থাকেন ইয়েস করবেন, নইলে নো করবেন। এক্স সার্ভিসম্যান মানে আগে কোনো সরকারি কাজ কেন্দ্র বা রাজ্য সরকারের করেছে, দিয়ে আবার তিনি বর্তমানে রেলের আবেদন করছেন, তাদের ক্ষেত্রে ইয়েস, নইলে নো। তারপর পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি, তো আপনি হ্যান্ডিক্যাপ কিনা, হ্যান্ডিক্যাপ হলে ইয়েস, নইলে নো করবেন। আর ইয়েস করলে কী ধরনের হ্যান্ডিক্যাপ সেগুলো দিতে হবে। আর এখানে স্ক্রাইব ডিটেলস, স্ক্রাইব ডিটেলস মানে আপনার ধরুন হ্যান্ডিক্যাপ রয়েছে, আপনি নিজে পরীক্ষা দিতে পারবেন না, আপনার হয়ে একজন পরীক্ষা দেবে, আপনার পাশে বসে থাকবে সে, আপনি তাকে বলে বলে দেবেন, সে আপনার হয়ে পরীক্ষাটা দেবে। সেই সকল ক্ষেত্রে এখানে স্ক্রাইব ডিটেলস দিতে হয়। তো সেক্ষেত্রে যদি ওই ধরনের আপনি হেল্প আপনি নিতে চান তাহলে ইয়েস করবেন, নইলে এখানে নো করবেন। তারপর economical background class EBS details, তো ইবিএস সার্টিফিকেট হোল্ডার, আপনার ইবিএস সার্টিফিকেট যদি থেকে থাকে ইয়েস করবেন, নইলে নো করবেন। তারপর details of serving railway applicant, অর্থাৎ এখানে বলেছে are you an employee of Indian railway, আপনি কি ভারতীয় রেলে চাকুরিরত, মানে চাকরি করেন, ইয়েস আর নো, তো বেশিরভাগই নো হবে। তারপর কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, তো এখানে বর্তমানে আপনি কোনো কাজ যদি করে থাকেন বা চাকরি যদি করে থাকেন কোন ডিপার্টমেন্টে করেন তার তথ্য এখানে দিতে বলছে। আর যদি আপনি কোনো চাকরি না করে থাকেন, স্টুডেন্ট হন, তাহলে not applicable এখানে ক্লিক করবেন। তারপর details of course complete at apprentice, যদি আপনি রেলের কোনো অ্যাপ্রেন্টিস করে থাকেন, মানে অ্যাপ্রেন্টিসের কোনো কাজ করে থাকেন তাহলে ইয়েস করবেন, নইলে নো করবেন। তারপর ব্যাংক ডিটেলস আপনাকে দিতে বলেছে। তো এখানে refund of fee account holder name, তো অ্যাকাউন্ট হোল্ডার নেম অর্থাৎ এখানে হচ্ছে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট সেই নামটা দিতে হবে, আপনার নামটাই এখানে দিতে বলেছে। তারপর এখানে refund of fee bank account number, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তারপর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের ঘরে পুনরায় অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। আর refund of fee bank IFSC code, এখানে আপনার আইএফএসসি কোড দিতে হবে। দিয়ে এখানে কনফার্ম যে অপশানটা রয়েছে কনফার্ম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর আরেকটা বিষয় বলে রাখি, এগুলো কেন নেওয়া হচ্ছে, কারণ আপনি যখনই পরীক্ষায় বসবেন আপনাকে কিছু টাকা রিফান্ড করা হবে। তো সেই রিফান্ড কোন ব্যাংক অ্যাকাউন্টে করা হবে সেই তথ্যগুলোই এখানে চাওয়া হচ্ছে। ব্যাংকের যে আপনার নামটা, ব্যাংকে কি নাম রয়েছে সেই নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড চাওয়া হচ্ছে। তো তারপর নিচে এখানে নেক্সট রয়েছে, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এবার আপনার এডুকেশন ডিটেলস দিতে হবে। তো অনেক সময় আপনার রেকর্ড এখানে পাওয়া যায়, অনেক সময় রেকর্ড not found দেখায়। তো not found দেখালেও কোনো অসুবিধা নেই, এখানে আপনাদেরকে ম্যানুয়ালি অ্যাড করতে হবে। তো কোয়ালিফিকেশান ক্লিক করে, তো এখানে আপনি আইটিআই পাস না মাধ্যমিক পাস না এনএসসি, তো বেশিরভাগ ক্ষেত্রে মাধ্যমিক পাসই হবে। আর যদি আপনি আইটিআই পাস হয়ে থাকেন আইটিআই করবেন। তো আমরা মাধ্যমিক পাস, মাধ্যমিকটা সিলেক্ট করলাম। তারপর মাধ্যমিকটা আমি কোন রাজ্য থেকে দিয়েছি, তো ওয়েস্ট বেঙ্গল রাজ্য, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নামটা আমরা সিলেক্ট করলাম। তো এখানে জেলার নাম সিলেক্ট করার পর এবার বোর্ড, কোন বোর্ড থেকে আমরা দিয়েছি বোর্ডের নামটা লিখতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড রয়েছে সেই বোর্ডটা দেখে দেখে এখানে লিখে দেবো। আমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড তার উপরেই কিন্তু লেখা রয়েছে, সেখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড থেকে আপনি মাধ্যমিক দিয়েছেন সেই বোর্ডের নামটা এখানে লিখে দিবেন। তারপর ডেট অফ পাসিং, কত তারিখে আপনি পাস করেছেন সেই পাসের তারিখটা এখানে লিখতে বলেছে। তো সেটা আপনি আপনার মাধ্যমিকের যে পাস সার্টিফিকেট, সার্টিফিকেটের নিচে দেখবেন তারিখ দেওয়া রয়েছে বা মার্কশিটের নিচে দেখবেন তারিখ দেওয়া রয়েছে, সেই তারিখটাই দিয়ে দেবেন। আর রোল নাম্বার অ্যাডমিট কার্ডে দেখে দেখে রোল নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে বলেছে যে ম্যাট্রিক্স বা SSC 10 class certificate serial number. তো আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিকের সার্টিফিকেটটা দেখবেন তাতে একটা সিরিয়াল নাম্বার লেখা রয়েছে, সেই সিরিয়াল নাম্বারটা দেখে দেখে এখানে লিখে দেবেন। দিয়ে এখানে অ্যাড বোতামে ক্লিক করে দেবেন। অ্যাড বোতামে ক্লিক করার পর যদি আপনি আরও কোনো দিতে চান এডুকেশন কোয়ালিফিকেশন সেটা দিতে পারেন, তো না দিলেও কোনো অসুবিধা নেই, ন্যূনতম মাধ্যমিকেই আবেদন করা যাবে। তো অ্যাড করার পর দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এবার যখনই নেক্সট করবেন এবার ছবি সিগনেচার আপলোড করতে হবে। এখানে দেখুন ছবি সিগনেচার আপলোড করার বেশ কিছু শর্ত দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে এখানে বলেছে যে সাদা ব্যাকগ্রাউন্ড, এটা মনে রাখবেন, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি আপলোড করতে হবে। আর ছবির এখানে উচ্চতা এবং চওড়ার দিকটা এখানে বলেছে 320 পিক্সেল হাইট আর চওড়ার দিকটা 240 পিক্সেল বলেছে। আর এখানে ছবির যে ফরম্যাট জেপিজি বা জেপিইজির মধ্যে হতে হবে। সাইজ বলেছে 50 কেবি থেকে 100 কেবির মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে। আর চেষ্টা করবেন মাথায় টুপি না পরে ছবি দেওয়ার বা চশমা না পরে ছবি দেওয়ার কিন্তু চেষ্টা করবেন, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছবি দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে এই সাইজের ছবি আগে বানিয়ে নিতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, তারপর এখানে আপলোড করতে হবে। তো এখানে ব্রাউজারে ক্লিক করে সেই ছবিটা আপলোড করতে হবে। একইভাবে সিগনেচারটা আপলোড করতে বলেছে, এখানে উচ্চতা 60 পিক্সেল আর চওড়াটা হচ্ছে 140 পিক্সেলের মধ্যে। আর এখানে কিন্তু ব্লু বা ব্ল্যাক পেনে সইটা করতে হবে, যে সইটা আপনি করবেন লাল বা সবুজ পেনে সই করলে হবে না, কালো বা নীল পেনে সইটা হতে হবে। আর এখানেও সাইজ কিন্তু বলেছে যে আপনাদেরকে জেপিইজি ফরম্যাটে এখানে 30 থেকে 50 কেবি ফরম্যাট সাইজের মধ্যে কিন্তু ছবিটা করতে হবে। তো এখানেও ছবিটা আপনি ব্রাউজারে ক্লিক করে আপলোড করে দেবেন। ছবি সিগনেচার আপলোড করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। যখনই আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, ছবি সিগনেচার আপলোড করার পর এবার এরকম অপশান চলে আসবে, সিলেক্ট আরআরবি দিয়ে আরআরবি আমি যেহেতু প্রথমে কলকাতা সিলেক্ট করেছিলাম। এবার দেখুন এখানে কতগুলো পোস্ট রয়েছে, যে এই পোস্টের মধ্যে আপনি যদি চাকরি পান তাহলে কোনটাকে অগ্রাধিকার দেবেন, কোন পোস্টটাতে আগে জয়েন করতে চাইছেন। তো এইখানে মোট দেখতে পাচ্ছেন প্রচুর পোস্ট রয়েছে, তার মধ্য থেকে আপনি যেগুলোকে আগে নিতে চাইছেন সেইটাই আগে প্লাস দেবেন। ধরুন আমি এখানে 7 নম্বর যে পোস্ট এটাকে সবার প্রথম চয়েসে রাখতে চাইছি, তাহলে এই 7 নম্বরের পাশে প্লাস চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন এই 7 নম্বর পোস্টটা এখানে আমি যে সিলেক্ট করছি, এখানে আমার যে প্রেফারেন্স সেটাই এখানে চলে এসেছে সবার প্রথমে। এরপর যে পোস্টটাতে আপনি চাইছেন সেটা সিলেক্ট করলেন, তারপর যেটা আপনি চাইছেন সেটা সিলেক্ট করলেন। এইভাবে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি, আপনি যেই পোস্টটা আগে চাইছেন সেটাতে আগে প্লাস চিহ্ন দেবেন। এইভাবে আমরা কিন্তু সমস্ত পোস্টগুলোকে সিলেক্ট করে নিলাম। দিয়ে এখানে চেকবক্স রয়েছে, চেকবক্সে টিক চিহ্ন দেবেন। তারপর ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনে প্রথম দুটোতে ঠিক চিহ্ন, 3 নম্বরটায় ঠিক চিহ্ন দেবেন। দিয়ে প্লেস, এখানে আপনার ঠিকানাটা দেবেন, মানে আপনার যেখানে বাড়ি সেই স্থানের নামটা দেবেন। তারপর এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন বলে অপশানটা রয়েছে, প্রিভিউ অপশানটাই আপনি ক্লিক করবেন। দিয়ে আপনি যা যা পূরণ করলেন সমস্ত তথ্য আপনাকে আরও একবার দেখাবে। তো আমরা প্রিভিউ অপশানে ক্লিক করেছি, আমাদেরকে সমস্ত তথ্য আরও একবার দেখিয়ে দিয়েছে। এখানে আপনি দেখে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি কোনো ভুল থাকে তাহলে আপনি আবারও এডিট করার সুযোগ পাবেন, এডিট বোতামে ক্লিক করে আপনি এডিট করে নেবেন। যদি মনে হয় যে আপনি সব কিছু ঠিকঠাক দিয়েছেন তাহলে এই চেকবক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করবেন। সাবমিট বোতামে ক্লিক করলে এরকম অপশান আসবে, দিয়ে দেখুন সাবমিট রয়েছে, এই সাবমিট বোতামে আপনি ক্লিক করবেন। সাবমিট বোতামে ক্লিক করার পর এবার এখানে ফি পেমেন্ট করতে হবে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি আলাদা আলাদা ফি রয়েছে। তো জেনারেল তাদেরকে 500 টাকা ফি দিতে হচ্ছে, পরীক্ষায় বসলে 400 টাকার মতন ব্যাক দিয়ে দেওয়া হবে।
তো এখানে দেখুন অপশান রয়েছে, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন pay with SBI e pay বলে, এখানে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে বেশ কিছু টার্মস কন্ডিশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসেসড বোতামে ক্লিক করবেন। প্রসেসড বোতামে ক্লিক করলে এবার এখানে পেমেন্টের সমস্ত তথ্যগুলো চলে আসবে। এখানে ক্লিক করবেন, আপনি ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান তাহলে সেই তথ্য দিতে পারেন, অথবা যদি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান ইউপিআই অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি আপনার ইউপিআই আইডিতে পেমেন্ট করতে চান তাহলে এখানে এন্টার ইউপিআই আইডি দিয়ে আপনার ইউপিআই আইডিটা এখানে বসাবেন, দিয়ে আপনি আপনার ইউপিআই আইডিতে রিকোয়েস্ট চলে যাবে, সেখানে পেমেন্ট করেও করতে পারবেন। অথবা এখানে ইউপিআই কোড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পে নাও অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে দেখবেন একটা আপনাকে কোড দেখাবে। এই কোডটাকে আপনি আপনার ফোনপে, গুগল পে যে কোনো স্ক্যানার থেকে স্ক্যান করবেন, স্ক্যান করে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দিলে আপনার আবেদন কিন্তু সাকসেস হয়ে যাবে। তো সাকসেস হয়ে গেলে আপনাকে সম্পূর্ণ পিডিএফ দিয়ে দেবে, সেটা আপনি প্রিন্ট আউট করে রেখে দেবেন বা মোবাইলেও SMS, ইমেলেও SMS এর মাধ্যমে আপনাদেরকে সমস্ত তথ্য পাঠিয়ে দেওয়া হবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বর্তমানে রেলের গ্রুপ ডি পদের আবেদন করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও কিন্তু ফর্ম ফিল আপ করতে সাহায্য করবেন।